অনুগ্রহ করে
আসলে অনুভূতি আসলে মানে বলে বোঝাতে পারবো না।
আমাদের মঞ্চের সামনে চলে আসুন।
তো মাছ মারা যেটা, সেটা হলো একটা শৌখিন ব্যাপার। আর যারা আমরা সারা বাংলাদেশ ঘুরে ঘুরে মাছ মারি, মাছ ধরাটা যতটা মানে যতটা মাছ ধরাটা যতটা খুশি, মাছ উঠালে আরো বেশি বেশি খুশি লাগে।
যে সমস্ত ভাইয়েরা পুরস্কার পেয়েছেন,
আরো বেশি খুশি লাগে।
হ্যাঁ, আর বেশি বেশি হলো আপনার যে মাছটা যখন মাছটা নিয়ে খেলা করে তখন যে কতটা ভালো লাগে, মানে সবচেয়ে বেশি ভালো লাগে যে মাছ নিয়ে খেলতেছি, পিছনের দিকে তাকাই দেখি যে অনেক মানুষ, তখন যে এত ভালো লাগে যে আসলে এই মানে এই ভাষায় প্রকাশ করা যাবে না আসলে কতটা ভালো লাগে।
যে সমস্ত ভাইয়েরা পুরস্কার পেয়েছেন, আপনারা মঞ্চের সামনে চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে পুরস্কার বিতরণ শুরু হয়ে যাবে।
মাছ মারা অনেক পছন্দ, আমার খুব শখের বিষয়,
আপনারা মঞ্চের সামনে চলে আসুন এবং আপনাদের মাছগুলো নিয়ে আসার মাছগুলো প্রদর্শন করবেন।
আমার খুব ভালো লাগতেছে, পুরস্কার পাইছি। বড় ভাই আর আমার দেবর।
কিন্তু আরেকটি মজার কথা হলো আমার মাছ।
হ্যাঁ, মাছের প্রতি আসক্ত হলাম এই একটা কারণেই, সেটা হলো আমার হাজবেন্ড মাছ মারে।
আপনাদের মাছগুলো নিয়ে আসবেন, এখানে মাছ প্রদর্শন করবেন।
হ্যাঁ
তো এক পর্যায়ে মানে হাজবেন্ডের সাথে ঘুরতে ঘুরতে সারা বাংলাদেশ ঘুরতে ঘুরতে আমার একটা নাম হয়ে গেল, নামটা হলো মৎস্যকন্যা।
হ্যাঁ।
তো দেখা গেল যে যেখানেই যাইতাম সেখানেই আমাকে এক ডাকেই চিনত।